কে জাগবে আর তোমার জন্য অন্ধকারে অন্তরালে? বাড়ন্তে জ্যোৎস্না তুমি মিশিয়ে দাও মুঠোর চালে। কাশ না ফুটুক সবার ঘরে ভাত যেন নিশ্চিন্তে ফোটে, সবার পাতে রোজ অন্তত হাত রুটি আর সবজি জোটে। এদেশ বহু মাইল ব্যাপী চাঁদের সুতোয় সেলাই করা, কাঁটাতারের রূপ যখন বাটোয়ারার বসুন্ধরা। আজও কেবল অন্ন একা স্থির করে দেয় যার নিয়তি, সে দেশ তোমায় ছাড়বে না যে। হে লক্ষ্মী, হে শস্যবতী, জঠর যেমন অনন্ত এক অন্ধকারে সামনে দাঁড়ায়, এই মাটি সে গর্ভে গড়া, এ রাত চলে খিদের পাড়ায়। কে জাগবে আর তোমার জন্য? ঘুমে সবাই গুমরে কাঁদে, বাড়ন্তেই জ্যোৎস্না বরং ভাগ করে দাও সবার ছাদে।